গাইস দেখতে পাচ্ছ, এখন এই যে বর্তি বেরিয়ে এসেছি, ওই যে কত জল দেখতে পাচ্ছ, এই জলের পথে বাড়ি যাচ্ছি। হ্যাঁ, এই যে কত জল দেখেছো, ওই যে মানছি, ওই যে একজন পাট বসছে। কত জল। কত জল দেখতে পাচ্ছ যে বিলের মধ্যে। এখন জলে আমি দাঁড়িয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ না বন্ধুরা? এখন এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি, এই জলের পর দাঁড়িয়ে আছি আমি। তো রাস্তা পর জল এসেছে, এই যে রাস্তার পর কত জল। এই দেখো রাস্তার পরে কত জল, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই যে পিছনে কত সব জল হয়েছে। এই যে রাস্তায় কাদা হয়েছে। হ্যাঁ, আমি ভিডিও করছি। এই যে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি, যাওয়ার পথে আমি একটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। সাইডে এই যে কত ধান দেখতে পাচ্ছ, এই দেখো কত ধান সাইডে, হ্যাঁ ধান গাছ কত দেখতে পাচ্ছ, কত ধান গাছ সাইডে। ওই যে পাট নাড়ছে, সবাই পাট নাড়ছে, ওই যে দেখতে পাচ্ছ পাট নাড়ছে। আর এইদিকে বর্তির বিল, ঠিক আছে, বর্তির বিল জল হয়েছে অনেক, বাড়ি পরেও প্রায় জল চলে এসেছে আমার। তোমরা সবাই কেমন আছো বলবে আমাকে একটু, ঠিক আছে। রাস্তাঘাটে জল হয়ে গেছে, তুমি তো দেখতে পাচ্ছ, ঠিক আছে। হ্যাঁ, এই এখন বাড়ির দিকে যাচ্ছি, আস্তে আস্তে বাড়ি যাচ্ছি, ঠিক আছে। যতদূর হলো ততদূর করবো ভিডিও, যাতে যাতে যেটুক হলো, ঠিক আছে। সাইডে এই যে পাট নাড়ছে, ঠিক আছে।
রাস্তাতে বাড়ি যাচ্ছি। এই যে সবাই পাড় নাড়ছে, ঠিক আছে? কারু পাড় শুকোয় গেছে, কারু পাড় ভিজে আছে। এই যে এক বড় ভাই, ঠিক আছে, যে পাড় ঝাড় দিচ্ছে, দেখো, ওই দেখো, দেখেছো? একটা হাই বলাতে।
হ্যাঁ, ঠিক আছে, পাট তো ভালো ঝাড়ছি, ঠিক আছে, হ্যাঁ, চালাই যাও।
তোমরা কেমন আছো?